আসসালামু আলাইকুম। এই ভিডিওটা 18+ না, কিন্তু 18 বছরের নিচের বাচ্চারা এটা দেখবেন না, কারণ আপনি যদি দেখেন তাহলে নয়ের ঘরের নামতা এক নিমিষে আপনি মুখস্থ করে ফেলবেন। মুখস্থ করবেন না, আপনি টেকনিকে লিখতে পারবেন। দাঁড়ান আমি দেখাচ্ছি আপনি কিভাবে করবেন। এটা তো মুছে নেওয়া দরকার ছিল। আচ্ছা, আমরা যদি 1 থেকে 9 পর্যন্ত জানি তাইলে আমরা হচ্ছে নয়ের ঘরের নামতাটা লিখতে পারবো। যেমন 9 একে 9, 9-এর বাইরে আমরা যাবই না। তারপর থেকে 1 2 3 4, এ পাশে 5 6 7 8 9, তারপরে হচ্ছে এখানে 9 10 90, 0 থেকে 0 1 2 3 4 5 6 7 8 9 তো দেয়াই আছে। এখন আমরা মিলিয়ে দেখবো নামতাটা ঠিক আছে কিনা। 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36। আপনি পুরোটা মিলিয়ে দেখেন নামতা ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।